ঘাটাল মহকুমার বিগ বাজেটের দুর্গাপুজোর একটি অন্যতম পুজো সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব। এই কমিটির যে পুজো, সেই পুজোটি কিন্তু ঘাটাল মহকুমা তথা দাসপুরের মধ্যে একটি অন্যতম বিগ বাজেটের পুজো। প্রত্যেক বছরই এই পুজোতে নতুন নতুন চমক থাকে। একদিকে যেমন এই পুজোর যে থিম, মণ্ডপের যে থিম, সেই থিমে যেমন আকর্ষণ থাকে, তেমনই কিন্তু প্রতিমাতেও বিশেষ আকর্ষণ রাখার চেষ্টা করেন এই পুজো কমিটি। এইবারও তেমনই একটি আকর্ষণ রাখতে চলেছে এই পুজো কমিটি। যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে পৃথিবী ও জীবন, এই থিমকে সামনে রেখে মূলত প্রাকৃতিক পরিবেশ রক্ষার বার্তাকে সামনে রেখে তারা এবারে থিমটি সাজিয়ে তুলতে চলেছেন। সেই কাজই কিন্তু চলছে জোর কদমে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আমাদের ক্যামেরায় আপনারা দেখতেই পাচ্ছেন যে থিমের কাজ কিন্তু চলছে জোর কদমে। বিভিন্ন রকম সামগ্রী দিয়ে প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ জল, বন, সমুদ্র সমস্ত কিছু মাধ্যমে কিন্তু একটি থিম তুলে ধরার চেষ্টা চলছে। ইতিমধ্যে কাজ এগোচ্ছে। দারুণ সুন্দর থিম, সেই থিমের কাজ কিন্তু ইতিমধ্যেই অনেকটা এগিয়েছে। সামনেই দুর্গাপুজো, আর মাত্র কদিনের অপেক্ষা, তাই দিনরাত এক করে চলছে এই মণ্ডপ তৈরির কাজ।
এটা এ অসুবিধা নেই, বাদ দেখা পড়ে যাবে। এই হাই লেভেলটা দেখো, হ্যাঁ ওইখানটায় উঠবে,
আচ্ছা, এটা কি মূলত এটা কি হচ্ছে? পালক, পাখির পালক। হ্যাঁ, আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে এই মুহূর্তে আমরা রয়েছি Daspur দুই ব্লকের সোনাখালী স্কুল মাঠে, যেখানে কিন্তু চলছে সোনাখালী স্কুলপাড়া দুর্গোৎসব কমিটির মণ্ডপ সজ্জার কাজ।
দারুণ একটি আকর্ষণ তারা রাখতে চলেছেন মহকুমাবাসীর জন্য। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম ঘটে। মূলত সপ্তমী থেকে দশমী এই চার দিন এই মণ্ডপে ঠাসা ভিড় লক্ষ্য করা যায়।